তুই যখন বিয়া করছু তখন চাউল আসলে দশ টাকা কেজি, তোর বউ ক্যাঙ্কে থাকবে রে? এই দশ টাকা কেজি চাউলের ভাত খায় তোর বউ থাকবে? জীবনে থাকবে না। আমি এখন বিয়া করছি, এখন চাউলের দাম কত জানিস? আরে আশি টাকা কেজি, আশি টাকা কেজি। আমার বউ ভাত খাবে না তো তোর বউ ভাত খাবে? তোর বউকে যদি পছন্দ তোর না হয় আমার কাছে দিয়ে যাস, জিরা চাউলের ভাত খিলামু, তারপরে আটাশের ভাত খিলামু, তারপরে দেখা গেলো যে বাসমতি চাউলের ভাত খিলামু। বউ থাকবে না, এটা কথা হলো রে? হ্যাঁ, বউ থোয়ার চেষ্টা করা লাগবে, থোয়ার চেষ্টা করা লাগবে। ওই পুরোনো দিনের কথা ওটা আর মনে করিস না। দশ টাকা সার চাউল তোর বউ ভাত খিলাছু, তোর বউ আমার বউ হলে তো এতদিন চলেই গেল হয়নি, তোর বউ হয়ে দিয়ে এখনো তোর কাছে আছে, এটা তোর কপাল। আমি খিলাচ্ছি না, হ্যাঁ আমি এখন আশি টাকা কেজি চাউলের ভাত খিলাচ্ছি, বউ যাবে থাকে থাকে শালি ফোন দিয়ে হামাক কয়, দুলা ভাই তোমার বাড়িতে আমি যাচ্ছি, শালিও আমার বাড়িতে আসবার চায়, আর তোর বউ বলে ভাতই খাবার চায় না। তুই কি চাউল খিলাস, ভাত খাবার চাই না? হ্যাঁ, ধানের অভাব আছে কেন গা? ধানের অভাব আছে, কত ধান, কি ভাত খায় বউ বাড়িতে থাকবি, সেই ভাত দিয়ে সেই ধানই লাগামো রে। তুই কি মনে করছিস রে, সেই ধানই লাগামো? তো বাড়ির থেকে বউকা কেউই যাবে না। বউয়ের গোষ্ঠী শুদ্ধা মনে করে দে, বউয়ের দেই ভাবি আছে, দাদি আছে, নানি আছে, তারাও মাঝে মাঝে ফোন দিয়ে কয় লাতি যায়ের বাইর যামু, নন্দার বাইর যামু, খালি ভাত খাবার আসে রে, খালি ভাত খাবার আসে, অন্য কিচ্ছু লয়। খালি জিরার চাউলের ভাত খাবে, কাটারি চাউলের ভাত খাবে। সেদিন বাসমতি চাউল লিয়ে আসি, ভাঙ্গে বোঝা পারছু, খালি খাওয়ার জন্যই আসে রে। আর তোরকে বউ বলে থাক পাতাই না, এটা কথা হলো? আরে সেদিনকার কথা তো তো কইনি আমি রে। হ্যাঁ, সেদিন আমার বউ আমার উপর মিথ্যে নানা খেপে গেছে, মিথ্যে নানা, সে তো বেশি খেপেইনি। আমি যাই ডাইরেক্ট খালি কষি যে তোর বউ না আসবার আছে, কিন্তু জিরার চাউলের ভাত, কাটারি চাউলের ভাত এলা খালি খাবাই আসপাস আছে। আমার বউ তো আমার উপর গরম, যে আমার বোনেকেও কাঁসা লাগবে না, আমরাই খামু জিরার চাউলের ভাত। আর তুই কেমন জায়গাত বিয়া করলু রে, তোর বউ থাক পাইস আছে না, চাউল পাল্টা, নাহলে বউ আমার বাড়িতে দিয়ে যা।